এআইইউডিএফ এর করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে দলের সর্বস্তরের কর্মী এবং বুথ লেভেল এজেন্টদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী রবিবার সকাল 11:30 ঘটিকায় এআইইউডিএফ করিমগঞ্জ জেলা কমিটির কার্যালয়ে বুথ লেভেল এজেন্ট প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে। উক্ত প্রশিক্ষণ শিবিরে সর্বস্তরের এজেন্ট অর্থাৎ আরকেনগর, পাথারকান্দি, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির এআইইউডিএফের মনোনীত বুথ লেভেল এজেন্টদের যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য দলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানানো হচ্ছে। এতদ্বারা এআইইউডিএফের সর্বস্তরে বুথ লেভেল এজেন্ট কর্মীদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী রবিবার সকাল 11:30 ঘটিকায় বুথ লেভেল এজেন্টদের একদিবসীয় প্রশিক্ষণ শিবির এআইইউডিএফের করিমগঞ্জ জেলা কমিটির কার্যালয়ে অনুষ্ঠিত হবে। উক্ত কার্যালয়ে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য দলের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। উক্ত প্রশিক্ষণ শিবিরে উপস্থিত থাকবেন আসামের প্রাক্তন মন্ত্রী জনাব আবু সালেহ নজমুদ্দিন সাহেব সহ অন্যান্য রিসোর্স পারসনরা উপস্থিত থাকবেন। আপনাদের যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য দলের পক্ষ থেকে এ অনুরোধ জানানো হচ্ছে। আমাদের এই যে বুথ লেভেল এজেন্ট প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে, এই অনুষ্ঠিত সভায় 10 জন দলীয় কর্মী প্রয়াত হচ্ছেন, তাদের বিদেহী আত্মার চিরশান্তি কামনার্থে এখানে নীরবতা পালন করা হবে। তাছাড়া এখানে আরও দু চারজন দলীয় অন্যান্য দল থেকে এই দলে যোগদান করবেন। আমরা দলের পক্ষ থেকে সবাইকে এ অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে এই জেলা কমিটিতে আরও 8-10 জনকে অন্তর্ভুক্ত করা হবে। আমরা দলের সর্বস্তরের পুরাতন এবং নতুন কর্মীদের যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য আয়োজকদের পক্ষ থেকে এ আহ্বান জানাচ্ছি।